আমাদের মধ্যে না ঠাকুর ঘর আছে, আসন আছে, ভগবানের বিগ্রহ আছে। অনেক মায়েরা বাবারা সারা দিনে ওই সব কাজটা সেরে যখন তিনটা বাজে তখন স্নান করে এসে এত বড় একটা থালায় এতটুকু একটু চিনি আর এত বড় একটা তুলসীর পাতা, এত বড় থালা, থালাটা বুঝবেন, এত বড় থালা, আর ওর উপর দেয় ভারতবর্ষে হইলে একটা নকুলদানা, আর বাংলাদেশে হইলে এতটুকু চিনি, মানে তিনটা পিঁপড়ায়ও ভাগে পাই না। আচ্ছা, দেওয়ার পরে তারপরে কি জানেন, ঝাঁঝ ঘন্টা জোরে জোরে বাজার উলুর ধ্বনি দেয়, বেলা বাজে তখন সাড়ে তিনটে। এরকম আছে কি না বলুন? আছে না? এ কি ভগবানকে ভালোবাসা না ভগবানের নামে ঠকবাজি করা, জোচ্চুরি করা, কোনটা? কোনটা ঠকবাজি নয়? তুমি যদি ভগবানকে তোমার সংসারের আপনজন মনে করো, ঠিক তোমার ছেলেকে তুমি চারবার খাইয়ে নিচ্ছ, তোমার স্বামীকে তুমি দুবার খাওয়ালে, তুমি ঠিকই সকালের থেকে সন্ধ্যা দুপুর পর্যন্ত আরো দু তিনবার খেলে, অথচ ভগবানের কথা তোমার মনেই নেই। সাড়ে তিনটা না বাজলে আর ভগবানের ঘরে যাওয়া একটু ধূপ ধুনো দেওয়া হয় না। ওরে ভগবানের প্রতি কি ভক্তি রে, ওরে ভক্তি। এইবার যদি স্বামী অসুখে পড়ে, ছেলে অসুস্থ হইলে, এখন যে কাঁদে ভগবান, স্বামী তো মরে গেছে, এখন কয় ভগবান রে কত ডাকলাম আমার ডাক শুনলো না। আরে অসুখ হয়েছে বিধায় ডাকছো, কিন্তু অসুস্থ হওয়ার আগে তো ভগবানকে ডাকো। তাহলে ভগবান আজকে তোমার ডাক শুনবে কেন? তোমার প্রয়োজনে ভগবানকে ডাকছো, কিন্তু ভগবানের প্রয়োজনে তুমি কোনোদিন ভগবান ডাকছে, তুমি কোনোদিন ভগবানের ডাক শোনোনি। কলির যুগে ভগবান ডাকে, সত্যতা দ্বাপর তিন যুগে ভক্তরা ভগবানকে ডেকেছে। আর এই কলির যুগের সুসংবাদ, সুখবর, শুভ যোগ, এ যুগে ভগবান জগৎ জীবকে ডাকছে। কোনটা সত্য? এই যুগে ভগবান ডাকছে না জীব ডাকছে? কে ডাকছে?
তারপরে ভগবানের ডাকে আমরা সাড়া দিচ্ছি, দিচ্ছি, একটু দিচ্ছি না। তাহলে আমাদের এই যে যে দুরবস্থা, কেন দুরবস্থা হচ্ছে? ভগবানের কথা, আমি যদি ভগবানকে ভুলে যাই, ভগবানও তো আমাকে ভুলে যাবে। কি যাবে কি না? কি কথা খারাপ লাগছে না তো? কষ্ট লাগছে না তো আপনাদের? আমি আবার একটু উচিত কথা বলার লোক তো, সত্য কথা বলতে ভয় পাই না, কার্পণতা নেই, এই জন্য কি কষ্ট পাবেন না। এইবার কি করেছি জানো, ওই নৈষ্ঠিক ব্রাহ্মণ ঠিক যখন যাচ্ছে, কিন্তু করমা ঠিক একটু বেলা হয়ে গেছে, এবার কাপড়ও ছাড়েনি, বাসি কাপড়ও ছাড়েনি, ওই অবস্থায় রান্না করছে। আর মনে মনে চিন্তা করছে, গোপাল আজকে আমার গোপালের বড্ড ক্ষুধা পেয়েছে, আজকে আমার গোপালের বড় যন্ত্রণা হচ্ছে গো, আমার গোপাল আজকে বড় অভিমান করে বসে থাকবে। ঠিক ওই বাড়ির উপরে দিয়ে করমার ঘরের পাশ দিয়ে ব্রাহ্মণদের স্নানে যাওয়ার রাস্তা, ওই পথ ধরে নৈষ্ঠিক ব্রাহ্মণ যখন যায়, হঠাৎ করে দেখতে পায় করমা বাসি কাপড় না ছেড়ে রান্না করছে। এই করমা, এই কি করছিস গো? দণ্ডবত ঠাকুর মহাশয়, আমি না আমার গোপাল সোনার জন্য রান্না করছি, আমার লালার জন্য রান্না করছি। ছি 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 ছি, তোরা বাই তো, তোদের কোনো চরিত্র ঠিক নেই, তোদের কোনো নিষ্ঠাগত বিচারও নেই। কারণ তোদের চরিত্রও যেমন, তোদের নিষ্ঠাটাও তেমন। হ্যাঁ, পুত পবিত্র নেই, এই স্নান করে করা নেই, এই অস্নান্ত অবস্থায় দিলে কি গোপাল খায়? করমার অন্তরে ধিক্কার লেগেছে। ঠাকুর তুমি একটিবার বলে দাও কেমন করে রান্না করলে আমার গোপাল সোনা খাবে? তাহলে এতদিন আমার গোপাল এত কষ্ট করছে। আগে স্নান করতে হবে, পুত পবিত্র হতে হবে, উনুন লেপতে হবে, তারপরে রান্না করে তারপরে ভোগ লাগাতে হবে। চলে গেছে। পরের দিন করমা দূর হতে নৃত্য গীত করে এসে জমিদার বাড়ি থেকে আসতে আসতে বেলা একটা দুটো বেজে গেছে, রান্না করে স্নান করে ভোগ লাগাতে। কিন্তু প্রতিদিন যে সকালে সেবা দেয় করমা, গোপাল এখানকার সেবা পেয়ে করমার হাতে সেবা করে ওই বৃন্দাবনের পূজারীর হাতে গিয়ে গোবিন্দ মন্দিরে প্রসাদ পায়। আজকে করমা দেয়নি, গোপালের খুব ক্ষুধা লেগেছে। করমা ঠিক আজকে অনেক টাইম হয়ে গেছে, ওই টাইমের সময় ভোগ লাগাতে দেরি হয়ে গেছে, গোপালের খুব কষ্ট হয়েছে। রাতের বেলায় যখন করমা আজকে কোনো নৃত্য নেই, আজকে রাতে ঘুমিয়েছি, গভীর রজনী যখন হয়েছে, ভগবান গোপাল ওই পাথরের মূর্তি থেকে প্রকট হয়ে বলছে, ও মা, মা, ও করমা, মারে, জানো আজ আমার বড় ক্ষুধায় কষ্ট পেয়েছি মা। প্রতিদিন তুমি যেমন করে সেবা দাও, কত আপন বলে আমাকে ডাকো, আজকে তুমি আমাকে ক্ষুধায় কষ্ট দিয়েছ আর আপন করে আমাকে কখনো ডাকোনি। ও মা, তুমি কথা দাও, তুমি আমাকে আর কষ্ট দেবে না। কথাটা কি বুঝতে পেরেছে? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যে আহার যোগায় সেই ভগবান আজ বলছে আমার বড় কষ্ট হয়ে গেছে। অনন্ত কোটি জীবের বদনে যে আহার তুলে দেয় সেই ভগবান বলছে মারে আমার আজ বড় কষ্ট হয়ে গেছে। কতটা চিতে ভাবতে হবে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডটাকে নিয়ন্ত্রণ করছে সেই ভগবান বলছে আমার বড় কষ্ট হয়ে গেছে। কর্মার বাৎসল্য প্রেমে ভগবান এমন বাধা পড়েছে যে আজ পাথরের মূর্তি থেকে প্রকট হয়ে বলছে, ও মা, ওই দুষ্ট ব্রাহ্মণের কথায় তুমি আমাকে আর এমন করে শাস্তি দিও না। জানো মা, এই বিশ্ব জগতের মাঝে ভক্তির দ্বারা বিশ্ব জগৎ পবিত্র হয়ে যায়। মারে, আমি তোমার ভক্তির কাছে তোমার ওই কাপড় ছাড়া আর না ছাড়া নেই, বাসি কাপড় আর পবিত্র বস্ত্র নেই, তোমার ভক্তির কাছে আমার সমস্ত নিষ্ঠা পরাভূত হয়ে গেছে মা। তুমি একটি বার আমাকে প্রতিদিন যেমন করে সেবা দাও, আমাকে তেমন করে সেবা দেবে মা। কর্মা চমকে উঠেছে, কি কে কাকে দেখলাম, কাকে দেখলাম? কর্মা রাতে ঘুমাচ্ছে না। গোপাল, আজকে আমার জীবন সার্থক। এই জগতে কে এমন করে তো মা বলে ডাকার মতো আমার কোনো বান্ধব নেই, আমাকে মা বলে ডাকবে। ও গোপাল, এই হতভাগা দাসীর ভাগ্যে তোমার বদনে মা বলে ডাক শ্রবণ হলো, তুমি এই হতভাগা দাসীকে মা বলে ডাকছো। জানো গোপাল, আজ যখন মা বলে আমাকে ডেকেছো, আমার তো আর জগতে তুমি ছাড়া আর কোনো বান্ধব নেই। আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আর কেউ আমাকে মা বলে ডাকেনি। তবে তুমি যখন ডেকেছো, তবে একটা কথা, যখন তুমি মা বলে ডেকেছো, তুমি আমাকে কথা দাও গোপাল, যেদিন এই হতভাগা দাসীর কেউ থাকবে না, হতভাগা দাসীর যেদিন এই ভবলীলা সাঙ্গ করার সময় ঘনিয়ে আসবে, যেদিন একে একে সবার মায়া পরিত্যাগ করে হতভাগা দাসীর যাবার সময় হবে, জগতে সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেও তুমি আমাকে তোমার চরণ থেকে কখনো ছেড়ে দিও না।
আমাকে একটিবার তোমার চরণে জাগা দিও। জানো গোপাল, ওরে তোমার চরণ ছাড়া আমার আর কি আছে।
তোমার চরণ ছাড়া আমার কি বা আছে?
চরণ ছাড়া ওরে তোমার চরণ ছাড়া আমার আর কি আছে।
তোমার চরণ ছাড়া আমার কি বা আছে?
ওরে একবার কৃপা করে ওরে তোমার চরণ রেখো, তোমার চরণ ছাড়া আমার আর কি আছে।
তুমি কৃপা করে
জয় নিতাই গৌর হরি বল।
তোমার চরণে রেখো,
আ গৌর হে।
তোমার চরণ ছাড়া আমার কে বা আছে?
আরে বলো, আমি তোমার চরণ ছাড়া আর কোথায় যাব?
আমি তোমার চরণ ছেড়ে কোথা যাব?
ওরে তোমার চরণ আমার ওরে একমাত্র সম্বল। ও ওরে তোমার চরণ ছাড়া আমি আর কোথায় যাব?
তোমার চরণ
আমার একমাত্র সম্বল।
আমার একমাত্র সম্বল,
আহ
তোমার চরণ ছেড়ে কোথায় যাব?
হরে হরে। ওরে তুমি একবার কৃপা করে ওই চরণে আমায় জায়গা দিও।
তোমার ওই চরণে আমায় জায়গা দিও।
এটা শুধু পরমার প্রার্থনা নয়, প্রতিটা জীবের প্রার্থনা হওয়া উচিত। আমাদের একমাত্র ভগবানের চরণে ভিন্ন আর কোনো দাঁড়াবার জায়গা নেই, পরাণ জুড়াবার আর কোনো জায়গা নেই। সুখেরও লাগিয়া যদি খোঁজ ত্রিভুবন, কৃষ্ণ বিনে সুখ দিতে নাহি কোনো জন। এদিকে নৈষ্ঠিক ব্রাহ্মণ রাতে ঘুমিয়ে এসে ভগবান গোপাল নৃসিংহ রূপ ধারণ করে গিয়ে ওই নৈষ্ঠিক ব্রাহ্মণের বক্ষের উপরে গিয়ে বসে বলছে, দুষ্ট, তুই আমাকে কালকে ক্ষুধায় কষ্ট দিয়েছিস, আমার মা আমাকে যেমন করে সেবা দেয়, আমি বৃন্দাবনের খাবার পরিত্যাগ করে আমার মায়ের হাতে খাবার গ্রহণ করি, আর তুই আমাকে কষ্ট দিয়েছিস, যা তো রক্ষে নেই, আগামী দিন আমার মাকে গিয়ে আবার আগের মতো করে সেবা দিতে বলবি। তুই জানিস না আমি ভক্তির কাছে সব হেরে যাই। ভক্তির কাছে ভগবান হেরে যায়, যায় কি না? এই কার কাছে হেরে যায়? হ্যাঁ, ভক্তির কাছে ভগবান হেরে যায় না? এই মাই, কি হলো? আমার দিকে তাকা ভাই, আমার দিকে তাকাও। আমার নাম শুনেছ? একদম চুপ থাকবে। এই ভাগবত এসে যারা পিটপাট করেন ওরা স্বামীকে মারা লোক। দেখবেন যেগুলো মহিলারা ভাগবত এসে কথা বলে ধাক্কাধাক্কি করে, এগুলো স্বামীর সাথে ঝগড়া করা লোক। এই তোমরা দেখে রাখবে, এরপরে তো যে কটা কথা বলবে বুঝবা যে ওরা ওর স্বামীরে মারে।
ইঞ্জেকশন এই একটা দিলাম, এরপরে যদি বেশি টুকটাক করে এসে বড় কোরামিন দেব। এমন একটা কথার সময় এরকম কেউ করে সামনে বসে? বোঝো না মা, চরণে হাত রেখে বলছি, হরি কথা এমন একটা পর্যায়, এটা কিন্তু সব কণ্ঠস্থ মুখস্থ করে নিয়ে এসে বসা যায় না। যায় বাবা? সবকিছু মুখস্থ, পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এমন এমন কিছু কথা গৌর হরি কৃপা করে তার বদনে সে বলিয়ে দেয়, আর সেই সময় এরকম আঘাত দিও না মা।